সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Sk Mitali's-এ তোমাদের স্বাগতম। আগামী 10 জুলাই 2024 তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আলোচনা করব ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর 1। শিক্ষার্থীর জন্য নির্দেশনা। রায়হান স্কুলে যাওয়ার পথে দেখল কিছু লোক একটি মাজারকে ঘিরে রেখে দুহাত তুলে কি যেন বলছে। সে কৌতূহলী হয়ে কাছে গেল। রায়হান দেখতে পেল লোকজন মাজারের কাছে ভালো থাকার জন্য প্রার্থনা করছে। এসব দেখে সে খুবই অবাক হলো, কারণ এ কাজ ইসলামী আকাইদের সম্পূর্ণ বিপরীত। এর মাধ্যমে তারা শিরক করছে। খাঁটি মনে তওবা না করলে আল্লাহ এ ধরনের পাপ কখনো ক্ষমা করবেন না। আকাইদের মূল কথাই হল মহান আল্লাহকে একমাত্র ইলাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল বলে স্বীকার করে নেওয়া। তাই আমরা আমাদের বিশ্বাস, কর্ম, চিন্তা চেতনায় মহান আল্লাহকে সর্বশক্তিমান হিসেবে মেনে নেব, শিরক থেকে মুক্ত থাকব, আল্লাহ তাআলার গুণাবলীর আলোকে নিজেদের চরিত্র গড়ে তুলব এবং নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করে তাদের আদর্শ মেনে চলব। কাজ 1, একক কাজ। আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের শিক্ষা আমাদের কর্মে কিভাবে বাস্তবায়ন করতে পারি তার উপর একটি প্রতিবেদন তৈরি করো, অথবা মহান আল্লাহর একটি গুণবাচক নামের শিক্ষা তোমাদের কর্মে কিভাবে বাস্তবায়ন করতে পারো তার উপর একটা প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদন। মহান আল্লাহ আমাদের প্রতিপালক, সে বিশ্বজাহানের মালিক। আল্লাহ তাআলার প্রকৃত পরিচয় ও গুণাবলী সম্পর্কে সম্যক জানা মানুষের পক্ষে কখনোই সম্ভব না। কিন্তু পবিত্র কুরআন ও হাদিসে বর্ণিত আল আসমাউল হোসনার মাঝে মহান আল্লাহর পরিচয় ও তার গুণাবলীর উল্লেখ রয়েছে। সেখান থেকে পাঁচটি গুণবাচক নামের শিক্ষা আমাদের কর্মে যেভাবে বাস্তবায়ন করতে পারি সে সম্পর্কে আলোচনা করছি। আল্লাহ তাওয়াবুন অর্থ হল আল্লাহ তওবা কবুলকারী, ক্ষমাকারী। যারা আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করে তিনি তাদের তওবা কবুল করেন এবং ক্ষমা করে দেন। মহান আল্লাহর তাওয়াবুন নামের শিক্ষা আমরা আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি অপরকে ক্ষমা করার মাধ্যমে। মানুষকে ক্ষমা করে দিতে পারলে মহান আল্লাহ এই গুণবাচক নামের শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়িত হবে। আমরাও নিজেদের ভুল ত্রুটির জন্য বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব।
আল্লাহ কাদিরুন। কাদিরুন অর্থ সর্বশক্তিমান। আল কাদির হলেন এমন সত্তা যিনি পূর্ণ ক্ষমতার অধিকারী। মহান আল্লাহর এই সর্বময় ক্ষমতার কাছে নিজেদের সমর্পণ করে আমরা তাকওয়াবান হিসেবে গড়ে উঠতে পারি। আল্লাহ ওয়াদুদুন। ওয়াদুদ শব্দের অর্থ পরম স্নেহপরায়ণ, প্রেমময়। আল্লাহ তাআলা তার বান্দাদের অত্যন্ত ভালোবাসেন। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে ভালোবাসে। মহান আল্লাহর এই মহৎ গুণে আমরাও নিজেদের গুণান্বিত করতে পারি। যেমন আল্লাহ তাআলা আমাদের ভালোবাসেন, আমরাও পরস্পরকে ভালোবেসে সুন্দর সমাজ গড়ে তোলার চেষ্টা করব। আর এভাবে এ মহৎ গুণটি আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ জব্বারুন। জব্বার অর্থ মহাশক্তিধর, পরাক্রমশালী। আল্লাহ তাআলার সামনে আমরা সবাই পরাভূত ও দুর্বল। তিনিই সবচেয়ে মহিমান্বিত। এই নাম থেকে আমরা মহান আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা ও ভরসা করতে শিখি এবং এই নামটি আমাদের আত্মনির্ভরশীল ও সাহসী হতে শেখায়। আল্লাহ সামাদুন। সামাদ অর্থ অমুখাপেক্ষী, অবিনশ্বর। আল্লাহ তাআলার কারও প্রয়োজন নেই, তিনি অমুখাপেক্ষী, আমরা তার মুখাপেক্ষী। তাই আমরা আল্লাহর উপরই সম্পূর্ণ ভরসা রাখব। আল্লাহ ছাড়া কারো সামনেই মাথা নত করব না। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।